This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের জলের সমস্যা সামনে রেখে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে ডেপুটেশন দিল ছাট গড়িয়াহাটি বৃহত্তর নাগরিক সমাজ। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরেই জলের সমস্যা রয়েছে কোচবিহার শহরের ছাট গড়িয়াহাটি বৃহত্তম নাগরিক সমাজ। তবে বিভিন্নভাবে আন্দোলন করার পরেও অথবা প্রশাসনের কাছে জানানোর পরেও লাভ হয়নি। তাদের দেখা গিয়েছিল ডিএম অফিস থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে এই জলের সমস্যা নিয়ে ডেপুটেশন দেয়। এমনকি দেখা যায় নিজের এলাকায় পথ অবরোধ করে আন্দোলন তারা করে। তবে কোনো সুরাহা না হয় অবশেষে কোচবিহার ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে ডেপুটেশন দিল তারা। এই বিষয়ে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ছাট গড়িয়াহাটি বৃহত্তর নাগরিক সমাজের সদস্য নিরঞ্জয় রায় জানান, এই ছাট গড়িয়াহাটি এলাকায় প্রায় 4000 সাধারণ মানুষ রয়েছে যারা এই জলের সমস্যায় ভুগছে। যদি এর কোনো সুরাহা না হয় তবে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে।
এবং কি নিয়ে আজ আপনাদের ডেপুটেশন, কয় দফা?
আমরা ছাটগড়িয়াটির বৃহত্তর নাগরিক সমাজ, আমরা এখানটায় এসেছি ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার মহাশয়ের কাছে ডেপুটেশন দিতে। এর আগেও আমরা একাধিকবার বিভিন্ন জায়গায় ডিএম সাহেব, এসডিও, বিডিও এবং পিএইচইতেও আমরা ডেপুটেশন দিয়েছি। পিএইচইর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের ডেপুটেশন নিতে অস্বীকার করেছেন, তিনি নেননি। অন্য যারা অফিসার তাদের সাথেও আমাদের এ ব্যাপারে কথা হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি পিএইচই দপ্তর বারবার কথা দিয়েও ঠিক মতন তারা পানীয় জল সরবরাহের ব্যবস্থা করছে না। সেখানটায় তাদের যে কী একটা ষড়যন্ত্র আছে বা কী কারসাজি আছে সেই জিনিসটা আমরা বুঝতে পারছি না। আমরা যেটা শুনছি যে পিএইচই দপ্তরের থেকে ঠিকাদার নাকি বিল পেয়ে গেছে, অথচ কাজ সম্পূর্ণ এখনও হয়নি, পানীয় জলের কোনো ব্যবস্থা হয়নি। তারই বিরুদ্ধে আমরা আজকেও আবার ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের সাথে কথা বললাম। উনি আমাদেরকে বললেন 1 ঘন্টা অপেক্ষা করতে, এডিএম ডি তিনি তার সাথে আমাদের সাক্ষাৎকার হবে এবং যাতে অতি দ্রুত আমরা পানীয় জলের সুরাহা হয় তার জন্য আমরা দাবি জানাচ্ছি।
মানে মোট কত দফা দাবি রয়েছে আপনাদের?
এক দফাই।
মানে পানীয় জলেরই শুধু?
পানীয় জল।
প্রশাসনের কাছে এর আগেও আপনারা গিয়েছেন, কি মনে করছেন প্রশাসনের কোনো গাফিলতি রয়েছে এর মধ্যে?
বিশেষ করে পিএইচই দপ্তরের গাফিলতি তো আছেই, প্রশাসনের অন্য যারা আছে তারা চেষ্টা করছেন, কিন্তু পিএইচই দপ্তর ইচ্ছাকৃতভাবে গ্রামবাসীকে হয়রান করবার চেষ্টা করছে এবং তার বিরুদ্ধেই আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
বলছিলাম, এই যে জল পাচ্ছে না, এরকম কতগুলি বাড়ি রয়েছে?
হ্যাঁ, তাও প্রায় 4000 বাড়ি হবে ছাড়িয়েছে।
4000 বাড়ি হবে।
আপনার নামটা একটু বলবেন।
নিরঞ্জন রায়।
কি দায়িত্বে রয়েছেন?
আমরা ওই বৃহত্তর নাগরিক কমিটিতেই আছি।
সদস্য আর কি।